হ্যালো ভিউয়ার, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপির নাম হচ্ছে tomato chicken curry. এই শীতের দিনে যে দেশি টমেটো পাওয়া যায়, একটু টকটক হয়, ওই টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে একটা চিকেনের রেসিপি করব, যেটা শীতের সকালে এই অল্প অল্প রোদ্দুর উঠেছে আর এই বাইরের উনুনে বসে আমি রান্না করব। দেখতে থাকুন। তার জন্য প্রধান উপকরণ হলো চিকেন, মুরগির মাংস। আলু অপশনাল, কেউ দিতেও পারে নাও দিতে পারে, যারা বেশি ভালোবাসে তারা আলু দিতে পারে। আর লঙ্কা গুঁড়ো, বাড়িতে তৈরি একটা মশলা, লবণ, হলুদ, তেল, ধনেপাতা, পেঁয়াজ কুচি। এটার যেটা বেশি দরকারি সেটা হলো এই টমেটো। দেশি টমেটো হলে সবথেকে ভালো হয়। দেশি টমেটো, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, আর এটা হচ্ছে জিরে বাটা। আর এখানে গরম মশলার যত রকম উপকরণ থাকে সেগুলো সব আস্ত আছে এখানে। এগুলো আমি তেলের মধ্যে ফোড়ন হিসেবে ব্যবহার করব। এবার কড়াইয়ের মধ্যে তেল দেব। তেল দিয়ে এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এরকম করে মিডিয়াম আঁচে আলুগুলো ভাজতে হবে। বেশি জোরে আঁচ দিলে আলুগুলো সব শক্ত থেকে যাবে। যেহেতু টমেটো ইউজ করছি, টমেটো কোনো তরকারিতে দিলে আলুগুলো ভালো করে সিদ্ধ করে না নিলে আলুগুলো সব শক্ত থেকে যায়। টমেটো যেহেতু টক, সেই জন্য আমি আলুটা এই ভাজার সময় একটু চেষ্টা করব মোটামুটি একটু সিদ্ধ হয়ে যায় যাতে। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, তেলটা অনেক গরম হয়ে গেছে। এবার ফোড়নে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজটা ঠিক এরকম ভাজা হয়ে গেলে, এরকম ঠিক লাল লাল মতো ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচিটা দিয়ে একটু লবণ দিতে হবে, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম জিরে বাটা, আদা রসুন আর লঙ্কা বাটা। এগুলো আস্তে আস্তে কষতে হবে ভালো করে। উনুনের জালটা জোরেই জ্বলুক, অসুবিধা নেই। কষা হয়ে গেলে তেলটা সেপারেট হয়ে যাবে, তখন আমি চিকেন দিয়ে দেব। এর মধ্যে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো এগুলো অ্যাড করব আস্তে আস্তে। পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কেমন রস ছেড়ে সিদ্ধ হয়ে গেছে। লবণ দিলে টমেটোটা নিজের গায়ের যে রসটা ওটা রিলিজ করে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। সব মশলার কাঁচা গন্ধগুলো চলে গেলে তখন আমি চিকেনটা অ্যাড করব। একটু জল দেবো যাতে নিচে লেগে না যায় মশলাটা। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেলটা রিলিজ করতে শুরু করেছে। এবার আমি চিকেনটা অ্যাড করি। উনুনের জালটা জোরেই জ্বলবে। চিকেন নিজের গায়ের যে রসটা আছে সেটা রিলিজ করবে, সেই রসেই আস্তে আস্তে কষতে হবে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। যেহেতু টমেটো দেওয়া রান্না, ওই জন্য আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য চিকেনের সঙ্গেই আমি কষবো একসঙ্গে আলুটাও। অনেকটা সময় ধরে কষতে হবে। চিকেনের গায়ের রসটা রিলিজ করছে, দেখতেই পাচ্ছেন। ওই রসে আস্তে আস্তে কষতে হবে। যদি মনে হয় যে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে মশলা, সামান্য একটু জল ছড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সামান্য পরিমাণে দিতে হবে, বেশি জল দিলে হবে না। আমার যে বাড়িতে তৈরি মশলাটা বললাম, ওই মশলার মধ্যে আপনারা যদি বাড়িতে বিরিয়ানি তৈরি করেন, বিরিয়ানির যত রকম মশলা রোস্ট করে, মানে একসঙ্গে ড্রাই রোস্ট করে ওই মশলাটা ভাজা করে যে মশলাটা হয় সেই মশলাটা আমি আজকে ইউজ করছি। ওই মশলাটা একদম লাস্টে দিয়ে নামিয়ে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। এই দেখুন এরকম করে কষতে হবে, অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে কষতে হবে। চিকেনের গায়ের থেকে অনেকটা রস বেরিয়েছে, সেই রসটা দিয়েই কষা চলছে। আরও একটু কষা হবে, তেলটা পুরো রিলিজ করবে, তারপর আমি সামান্য জল দিয়ে, একটু ঝোলে জল দিয়ে মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, অনেকটা শুকিয়ে এসছে, তেলটাও রিলিজ করেছে পাশ দিয়ে। এবার আমি জল দেব। এবার এই বাড়িতে তৈরি মশলাটা ছড়িয়ে দিই।
আর এই ধনে পাতাটা। এই হয়ে গেল আমাদের tomato chicken curry ready.
ঠিক এমনি করে চিকেন রান্না করে ভাত, রুটি, পরোটার সাথে সার্ভ করুন। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলে এই রান্নাটা একটু ঝোল শুকিয়ে কষা মতো করে পোলাও, ঘি রাইস, জিরা রাইসের সাথে সার্ভ করুন। রান্নাটা কেমন হয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। আর যদি নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার রান্নাগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you.